আয়োজিত যাদের রক্তে মুক্ত স্বদেশ আমরা তোমাদের ভুলবো না শীর্ষক অনুষ্ঠানের মান্যবর প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সভাপতি সহ এই মুহূর্তে যারা আমার সামনে উপবিষ্ট আছেন সবাইকে আমার হৃদয় নিগড়ানো রক্তিম গোলাপের শুভেচ্ছা। আমার পূর্ববর্তী বক্তা এত সুন্দরভাবে তার বক্তব্য রেখেছেন যে দেশের সমসাময়িক পরিস্থিতি এবং বহির্বিশ্বের অনেক ফ্যাক্ট তিনি তুলে ধরেছেন। এরপরে এই জিনিসগুলো নিয়ে নতুন করে আমার মনে হয় বলার কিছু নেই। আজকে আমাদের বড়দের পাশাপাশি আমাদের অনেক ছোট বন্ধুরা এখানে এসেছে। আমি আমার বক্তব্যের দুটো অংশ, প্রথম অংশ হচ্ছে একটু বড়দের জন্য আমার ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি, আর দ্বিতীয় অংশটি হচ্ছে আমার ছোট বন্ধুদের জন্য আমার জীবনের একটি ঘটনা, আমার পিতামহের জীবনের একটি ঘটনা। দুটোই আমি তোমাদেরকে বলতে চাই। এখানে কোনো আমরা ফর্মাল আলোচনার মধ্যে না, ইনফর্মাল ভাবেই আমি কথাগুলো বলছি যাতে তোমাদের কাছে ভালো লাগে, ভবিষ্যৎ জীবনের পাথেয় হিসেবে কাজ করে। প্রথম কথাটি হলো, তোমরা সবাই জানো, ছোট বন্ধুদের বলছি যে আজকে ওদেরকে আমি বেশি একটু কনসেন্ট্রেট দিই, কারণ ওরা অনেক কষ্ট করে এসছে, আমরা তো সবাই এই জিনিসগুলোর ভিতরে থাকি। যে উনিশশো একাত্তর সালে আমাদের যে রক্তক্ষয়ী মহান মুক্তিযুদ্ধ হয়েছিল, এটা কি তোমরা সবাই জানো? এই বিষয়টা তোমরা পড়েছো বইতে? পড়েছো, সবাই পড়েছো বইতে। এটা উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে শুরু হয়ে ডিসেম্বর মাসের ষোলোই ডিসেম্বর পর্যন্ত টানা নয় মাস হয়। একটা রক্তক্ষয়ী সংগ্রাম ছিল আমাদের। সেখানে আমাদের সেক্টর কয়টি ছিল? আমাদের এগারোটি সেক্টর ছিল। এখন আমি যে বিষয়টি বলতে চাই যে আমাদের একটি আইসোলেটেড বা আমরা সবাই এড়িয়ে যাই তেমন ভাবে কনসেন্ট্রেট করি না, একটা বিষয় আছে এখানে।
এলাম এদিকে এদিকে দেন খাইয়ে
সেটা হচ্ছে আমাদের বারো নম্বর সেক্টর বলতে একটা সেক্টর পরিচিতি লাভ করেছিল, ছিল, ওটা হয়তো আমরা পড়ি না, আসে না।
সবাই খাই চা খায়।
সেটা হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র ছিল একটা, যেখানে আমাদের কণ্ঠযোদ্ধা ছিল, শব্দযোদ্ধা ছিল। তারা কি করেছে? তারা পর্দার অন্তরালে কাজ করেছে। তারা এই যে যারা মুক্তিযুদ্ধের ব্যাটেল ফিল্ডে ছিল, যারা যুদ্ধ করেছিল, তাদেরকে সবসময় উজ্জীবিত রেখেছিল, অনুপ্রাণিত করেছিল তাদের গান, তাদের কবিতা এগুলির মাধ্যমে।
কথা কইেন না তো কেউ।
আজকে আমরা যে এখানে যারা এসেছি তাদের একটা সবারই একটা আমার মনে হয় সাধারণত পরিচয় আছে কাজকর্মের পাশাপাশি।
হ্যাঁ, এটা ছোট পিস।
সবাই হয়তো বা আমরা খুব পড়াশোনা করি, অথবা পড়তে ভালোবাসি, অথবা কিছু লিখতে ভালোবাসি, মানুষকে বলতে ভালোবাসি। তো সেই পরিচয় থেকেই আমি ওই লোকগুলির কথা বলছি যারা অন্তরালে থেকে কাজ করেছে, যারা উজ্জীবিত রেখেছে, যাতে পথে প্রান্তরে ঘুরে মানুষকে মুক্তিযুদ্ধের সময় তো আসলে ওইভাবে এন্টারটেনমেন্ট কিছু ছিল না, অনুপ্রেরণা দেওয়ার কোনো ইয়ে ছিল না, ওই একটা জায়গা ছিল, ওই জিনিসটা করেছে। তো এখানে অমরদা আছে, আমি মনে করি যে অমরদা যদি এই বিষয়টা তুলে ধরে আনা যায় যে এই যে যারা মানে আমাদের ওইখানে যে কথা সাহিত্যিক ছিলেন ওই সময়কার, যারা গান গেয়েছেন, যাদের কথা আমরা ওইভাবে জানি না, এদেরকে নিয়ে যদি কোনো একটা কিছু করা যায় বা আনা যায় পরবর্তীতে, এটা একটু দেখবেন প্লিজ।
হ্যাঁ, এটা আমি একটু ফাঁকে বলি। এটা আমি এর আগেও আমি বড় আকারে প্রোগ্রাম করেছি, কিন্তু এইবারে আমি করলাম না কেন, আমার এই আগামী অগস্ট মাসের শেষের দিকে আমার একটা বড় প্রোগ্রাম আছে।
জি
এইমাত্র দেখা হলো আপনার পররাষ্ট্রমন্ত্রী পিএস এর সাথে, উনি এই সামনে কথা হলো,
জি
টিস্যু কই?
তা উনি আমার খুব দেখে দাদা দাদা করে ডাক দিলো। তা বললো যে আমি কি চলেন অনুষ্ঠানে, উনি বললো যে দাদা যেতাম, এখন ওই নিউজ লিখতেছি, thank you আপনি অনুষ্ঠান করেন।
দেখ করে কি যা মেলা পানি
আচ্ছা, ওই কণ্ঠযোদ্ধা, কণ্ঠযোদ্ধা না, কণ্ঠযোদ্ধা এবং শব্দ সৈনিক, এদেরকে নিয়ে, এদেরকে নিয়ে কিছু করা যায় কিনা।
সেই কারণে সেই কারণে ছোট আকারে করতে।
আর এই গেল প্রথম অংশ। এবার শেষ অংশ বলি। এই যে মুক্তিযুদ্ধ যারা করেছে তাদের ভিতরে একজন ছিলেন আমার বাবা, ঠিক আছে? তো অনেক আগে আমি একটা অনুষ্ঠানে গিয়েছিলাম মুক্তিযোদ্ধার সন্তানদের আয়োজনে।
এখনো দেওয়া হয় নাই, শেষ হয় নাই।
আমার কাছে একটা জিনিস এত দুঃখের লাগছে, আমি সেটা বলি। এই যে মুক্তিযুদ্ধের সার্বিক ইতিহাস আমরা সবাই জানি, কিন্তু এই সন্তানদের কাছে আমি একটা প্রশ্ন রেখেছিলাম যে আপনার বাবা অথবা মা যে মুক্তিযুদ্ধ করেছিল, এই তাদের ব্যক্তিগত ঘটনাটা কি আপনি জানেন?
ছবিও তুলছি, সব আছে এখানে, কয় দেখছো সব লই যায় ওদিকে।
এখানে আমি দেখেছি পঞ্চাশ ভাগের উপরে ছেলে মেয়ে তাদের বাবা মায়ের সেই ইতিহাস জানে না। এটা খুবই খুবই লজ্জাস্কর একটা বিষয়। এই যে আমরা যদি এই প্রজন্ম যদি এই ঘটনা নিজেরা ধারণ না করি, আমরা পরবর্তী প্রজন্মকে কি শিক্ষা দেব, কি জানাবো?
ভুয়ো সাংবাদিক এখানে বইসে পরে হাতে খায়ও না,
যে এইভাবে সবাই এই ইতিহাস জানার পাশাপাশি আপনার ফ্যামিলিতে বা পরিবারে যদি কেউ মুক্তিযোদ্ধা থাকেন তবে তার ব্যক্তিগত ঘটনাটা জানবেন, ঠিক আছে? এবার আমি আমার বাবার মুক্তিযুদ্ধের একটা ব্যক্তিগত ঘটনা বলি, এই তোমরা ছোটদের জন্য এই ঘটনাটা। যুদ্ধ যখন চলছিল, যুদ্ধ যখন চলছিল তখন পথে প্রান্তরে গ্রামে গঞ্জে সব জায়গায় যুদ্ধ চলছিল, যেটাকে বলে গেরিলা যুদ্ধ। গেরিলা যুদ্ধ কাকে বলে? গেরিলা যুদ্ধ হচ্ছে কোনো সামরিক বাহিনী সামরিক বাহিনীর যুদ্ধ না, যে যুদ্ধে নির্বিশেষে কৃষক, শ্রমিক, সর্বস্তরের মানুষ, হতে পারে সে সৈনিক, হতে পারে সে কোনো সামরিক বাহিনীর সদস্য, সব স্তরের মানুষ যখন যুদ্ধে অংশগ্রহণ করে তখন সেটাকে গেরিলা যুদ্ধ বলে।
একটা টিস্যুও নাই ওখানে। পানির বোতল কই? পানি পানির বোতল ছিল না,
এমনকি ওই যে খেটে খাওয়া মানুষ এই যুদ্ধ ছিল, যা ছিল তাই নিয়ে তারা যুদ্ধ করেছে।
ওই গেল, ওই ওই যে ওই যে ওদিকে তো দেওয়া, ওই যে পানি আমার খালি
তো আমার বাবারা পাঁচজন বন্ধু, তারা সশস্ত্র যুদ্ধ করেছে, তাদের হাতে রাইফেল ছিল, বন্দুক ছিল। তো যুদ্ধ করতে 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 একটা প্রত্যন্ত অঞ্চলে একটা গ্রামে তারা চলে যায়। আমার বাবা নয় নম্বর সেক্টরে যুদ্ধ করে। তো সেখানে চলে যেয়ে ওইখানে শত্রুপক্ষ ও অপোজিটে, আর এই দিকে আমার বাবারা পাঁচজন, উনি এবং আর বাকি চারজন। আমার বাবা পায়ে গুলি খায়, উনি পঙ্গু মুক্তিযোদ্ধা ছিলেন।
লাগলো না।
তো এরকম করতে করতে এক বুড়িমার ঘরের মধ্যে ঢুকেছেন। চাল দেওয়া ঘর, টিনের খুব খুব দুর্বল প্রকৃতির একটা ঘর, কিন্তু ঘরটা কেন বেছে নিয়েছিলেন? কারণ এটা একটা আড়াল, ওখানে বসে যুদ্ধ করতে সুবিধা। তো বুড়িমার খাবার দাবার দেওয়ার মতো কিছুই ছিল না, শুকনো কিছু খাবার ছিল, উনি মুক্তিযোদ্ধাদের ওইটা খাইয়েছিলেন। আর যখন যুদ্ধ শুরু হয় তখন আমার বাবা বলে যে বুড়িমা তুমি এখানে থেকো না, তাহলে তোমার হয়তোবা জীবন নাশ হতে পারে অথবা জীবনের উপরে হুমকি আছে, তুমি একটু দূরে যাও। তো আমাদের দেশে যারা এই যে বরিশাল অঞ্চলের যারা আছেন, যেমন দাদা পিরোজপুরের আছেন, আমার বাড়ি বাউফল, তো ওখানে যে সময়টা চলছিল, যুদ্ধ তো নয় মাস ধরে হয়, ওখানে শীতকালের সময়টা চলে এসেছিল। তো আপনারা জানেন ওই সময় পুকুরের পানি একটু শুকিয়ে নিচে নেমে যায়। আর যুদ্ধের সময় সবচেয়ে সেফ জায়গা কোনটা জানো? হয় তুমি শুয়ে থাকতে হবে, লাইং পজিশন, অথবা ওই যে পুকুর পাড়ের যে কাদা কাদা একটু শুকিয়ে গেছে ওই অংশে যদি তুমি যাও তাহলে তোমার গায়ে গুলি লাগার সম্ভাবনা সবচেয়ে কম থাকে। তো বুড়িমা করলেন কি, পিছন দিক দিয়ে যেয়ে উনি ওই অংশে চুপচাপ বসে রইলেন, আর এদিকে আমার বাবা সহ তারা তুমুল যুদ্ধ করলো। করার পরে বুড়িমার তো ঘর একদম শেষ, ঘরে সব গুলির ফুটো হয়ে গেছে, ওই ঘরে তো আর থাকা যাবে না। আর যুদ্ধ শেষে শত্রুরা পিছিয়ে হটে গেল। তো আসার আগে বুড়িমা বেঁচে ছিলেন। তা আমার বাবা বললেন যে মা, তোমাকে আমি কথা দিয়ে গেলাম, এই যুদ্ধ যখন শেষ হবে, আমরা যখন জিতবো তখন এসে তোমার এই ঘর করে দিয়ে যাবো আমরা, ঠিক আছে? তো এইরকম একটা বিষয় হয়েছিল। তো সেখানে যুদ্ধ শেষ হলো, আমার বাবা ফিরে এলেন। তো বাবা কিছুদিন পরে যুদ্ধ শেষে সেই বুড়িমার ঘরে গিয়েছিলেন। ঘরটা ও অবস্থায় রইল, কিন্তু বুড়িমাকে আর পাওয়া যায়নি। এই আফসোস এই আমার বাবা এখনো মানে মৃত্যুর আগ পর্যন্ত করে গেছেন। তো আমার বাবা পারেননি বা তাদের প্রজন্ম আছে, এই ধরনের লোকজনদের জন্য যদি কিছু করা যায় আমরা করব, অসুবিধা কি, আমাদের যতটুকু সামর্থ্য আছে। তো এই গল্পটা ছিল তোমাদের জন্য, তোমরা মুক্তিযুদ্ধের ইতিহাসটা ধারণ করবে ব্যক্তিগতভাবে, শুধুমাত্র ওই যে পুঁথি বা আমরা বইয়ে যা পড়ি তা না, এর বাইরে যেটা আছে আমাদের ব্যক্তিগত পিতামহের অথবা আমার যারা যেমন বীরঙ্গনা যারা আছেন অথবা তাদের, আমরা শুধুমাত্র পুরুষ মুক্তিযোদ্ধাদের নিয়ে খুব বেশি আলোচনা করি, কিন্তু অনেক মহিলা মুক্তিযোদ্ধাও এখানে আছেন, তাদের বিষয়গুলো আসে না। তো এই বিষয়গুলো আনা যায় কিনা, এগুলি আমাদের লেখনির মাধ্যমে অথবা আমাদের জানাশোনার মাধ্যমে অথবা আমাদের প্রচারের মাধ্যমে আমরা চেষ্টা করবো আনতে, এবং সবচেয়ে বড় কথা আমরা ধারণ করব, প্রজন্ম থেকে প্রজন্মতে এটা ছড়িয়ে দেব। আমি আর বেশি কিছু বলতে চাই না, আজকে সময় স্বল্প, আমি এখানেই শেষ করছি। তোমাদের সবার জন্য শুভকামনা, তোমরা অনেক কষ্ট করে এসেছো, আমার আন্তরিক ধন্যবাদ তোমাদের সবার প্রতি এবং পরম শ্রদ্ধা। ধন্যবাদ।